ROYAL EDUCARE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনন্ত শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বাংলা ক্লাস। আমি পলাশ, আজ আলোচনা করব তোমাদের কাছে বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় কারক। তো আমরা কারক সম্পর্কে আজকের প্রথম ভিডিওতে কারক সম্পর্কে আমরা বেশ কয়েকটা ভিডিও পার্ট 1 পার্ট 2 করে করব। তো তার মধ্যে প্রথম ভিডিওতে আমরা আলোচনা করব কারক কি জিনিস এবং কারক নির্ণয়ের খুব অতি সহজ একটা কৌশল, কারক কিভাবে অতি সহজে তোমরা নির্ণয় করতে পারবে তা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো কারক কি না, কারক আমরা জানি, কারক শব্দের অর্থ হলো যে করে, যে করে বা যিনি করেন, যিনি করেন। এটা হলো কারক শব্দের অর্থ, যে করে বা যিনি করেন। এবার কারকের ব্যুৎপত্তি কি? কারক শব্দটা কোথা থেকে এসেছে না, ক্রি ধাতু যোগ অক প্রত্যয়, এখান থেকে এসেছে কি কারক। ক্রি যোগ অক সমান কারক, এর অর্থ কি? যে করে বা যিনি করেন। এবার আমরা জানবো যে কারক কাকে বলে। কারক কাকে বলে না, বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে আমরা বলবো কারক। ক্রিয়াপদ কি না, আমি যদি লিখি রাম ভাত খায়, এই বাক্যের ক্রিয়াপদ কোনটা? ক্রিয়াপদ হলো খায়। এই যে খায়, যেটার দ্বারা কাজ করা বোঝায় তাকে আমরা ক্রিয়াপদ বলবো। তো এই খায় পদটির সঙ্গে রামের কি সম্পর্ক এবং ভাতের কি সম্পর্ক, এই সম্পর্কটাকে যদি আমরা প্রশ্ন করি তখন যে উত্তরটা আসবে সেটাই হচ্ছে, সেই সম্পর্কটাই হচ্ছে কারক সম্পর্ক। তাহলে কি না, ক্রিয়াপদের সঙ্গে বাক্যের অন্যান্য পদগুলো বা নামপদের যে সম্পর্ক তাকে আমরা বলবো কারক। এবার জেনে নেব আমরা কারকের শ্রেণী বিভাগ। কারকের শ্রেণী বিভাগ কি? কারককে আমরা 6 ভাগে ভাগ করব। কত ভাগে? 6 ভাগে ভাগ করব। 1 নম্বর কর্তৃকারক, 2 নম্বর কর্মকারক, 3 করণকারক, 4 অপাদান কারক, 5 নিমিত্ত কারক এবং 6 অধিকরণ কারক। অধিকরণ কারক। তো এর মধ্যে এই 6টি কারকের মধ্যে এই নিমিত্ত কারকটিকে রবীন্দ্রনাথ ঠাকুর মানতে চাননি, কারণ নিমিত্ত কারকের তেমন বিশেষ কোনো উদাহরণ আমরা পাই না। এখানে এই যে 6টি কারক কিভাবে নির্ণয় করব তার একটা সহজ একটা সূত্র বললেই চলে, একটা সহজ সূত্র আমরা এখানে লিখব এবং সেটার দ্বারা আমরা শিখব যে কিভাবে কারক অতি সহজে নির্ণয় করা যায়। কি না কর্তৃকারক কি না, কে দিয়ে যদি প্রশ্ন করা হয়, কে দিয়ে প্রশ্ন করলে বা যদি কর্তা বোঝায়, কর্তা বোঝায়, তাহলে কি হবে? তাহলে হবে কর্তৃকারক। কর্মকারক কি? না কাকে দিয়ে প্রশ্ন করতে হবে, কাকে দিয়ে প্রশ্ন করলে বা প্রশ্ন শেষে যদি কে বা রে থাকে, প্রশ্নের শেষে যদি কে বা রে থাকে তাহলে কি হবে? তাহলে হবে কর্মকারক। এবার করণকারক। করণকারক কি? না দ্বারা বা দিয়া যদি বোঝায় তখন হবে করণকারক। অপাদান কারকের সূত্র কি? না কোথা থেকে, কোথা থেকে বা কোথা হতে যদি বোঝায় তখন হয়ে যাবে অপাদান কারক। নিমিত্ত কারক কি? না কার জন্য বা দান করা যদি বোঝায়, দান করা যদি বোঝায় তখন হয়ে যাবে নিমিত্ত কারক। এবার অধিকরণ কারক, সর্বশেষ কারক অধিকরণ। এই অধিকরণ কারকে বেশ কয়েকটা ভাগ রয়েছে, তো সেই ভাগগুলোর বিভিন্ন সূত্র হবে কি? না কোথায় দিয়ে প্রশ্ন করলে, কোথায় দিয়ে প্রশ্ন করলে, স্থান বা জায়গা বা সময় বা যদি বিষয় কিছু বোঝায় তাহলে কি হয়ে যাবে? তাহলে হবে অধিকরণ কারক। তো এই যে পার্ট, এই যে ছটা ভাগের ছটা সূত্র, ছটা কারকের ছটা সূত্র, এই সূত্রের মাধ্যমে আমরা জানবো যে কারক নির্ণয় করতে গেলে কিভাবে খুব সহজে কারক বুঝতে পারবো আমরা। তা আমরা এই সূত্রগুলোর সাহায্যে জেনে নেব। এই সূত্রটা তোমরা চাইলে খাতায় লিখে নিয়ে এক একটা প্র্যাকটিস করতে পারো। তো দেখো, যদি আমি বলি যে যদু ভালো ছেলে, ভালো ছেলে, এই বাক্যের মধ্যে হয়তো এখানে দাগ দেওয়া আছে, আন্ডারলাইন করা আছে যদু। কে ভালো ছেলে? না যদু। আমরা জানি যে কি দেখেছিলাম আমরা? আমরা দেখেছিলাম কর্তৃকারক। কর্তৃকারক কি? না কে দিয়ে প্রশ্ন করা বোঝাবে। আমরা বাক্যটা কি পেলাম? যদু ভালো ছেলে। তাহলে কে ভালো ছেলে? উত্তর কি আসবে? উত্তর আসবে যদু। তাহলে এরকম কে দিয়ে যদি প্রশ্ন করা বোঝায় তাহলে কি হবে? কে দিয়ে প্রশ্ন করা বোঝালে উত্তর হয়ে যাবে যদু। তাহলে এটা কি হবে? এটা হবে কর্তৃকারক, এটা হবে কর্তৃকারক। তাহলে কে ভালো ছেলে? যদু ভালো ছেলে, যদু কর্তৃকারক। এইবার যদি বলি যদুকে যদুকে ডেকে দাও, ডেকে দাও, যদুকে ডেকে দাও। এখানেও যদুর নিচে দাগ আছে, কিন্তু এখানে কি, এখানে যদু শব্দের পরে কে আছে। তো এই রকম যদি কাকে ডেকে দাও, এখানে প্রশ্ন করলে কি হবে না কাকে ডেকে দাও। আমরা জানি যে কাকে দিয়ে প্রশ্ন করলে প্রশ্ন শেষে কে বা রে থাকলে কি হবে, কর্মকারক। তাহলে এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে কর্মকারক। এবার যদি বলি যদু লাঠি দিয়ে কুকুরটাকে পেটাচ্ছে, তাহলে যদু কি দিয়ে কুকুর পেটালো না লাঠি দিয়ে। বলছি যদু লাঠি দিয়ে কুকুরটিকে মারলো। তাহলে এই যে মারা কাজটা যদু কি দিয়ে করলো না লাঠি দিয়ে। এই লাঠি দিয়ে নিচে যদি দাগ দেওয়া থাকে তাহলে কি কারক হবে, তাহলে হয়ে যাবে করণ কারক। কেন না আমরা সূত্রে কি লিখলাম যে কি দিয়ে বা কার দ্বারা যদি বোঝায় তখন সেটা কি হয়ে যায়, তখন সেটা করণ কারক। তাহলে এটা কি কারক, এটা অবশ্যই কি হবে না করণ কারক হয়ে যাবে, এটা হয়ে যাবে করণ কারক। তাহলে আমরা দেখলাম কে দিয়ে প্রশ্ন করলে, কে দিয়ে প্রশ্ন করলে হচ্ছে কর্তৃকারক, কাকে দিয়ে প্রশ্ন করলে হচ্ছে কর্মকারক, কি দিয়ে বা কার দ্বারা প্রশ্ন করলে হচ্ছে করণকারক। এবার আমরা দেখব যে নিমিত্তকারক। নিমিত্তকারক কি না আমি যদি বলি তোমার জন্য, তোমার জন্য দাঁড়িয়ে আছি একলা হয়ে, একলা হয়ে গলির কোণে, গলির কোণে। তাহলে এই যে একলা হয়ে গলির কোণে দাঁড়িয়ে আছি কার জন্য না তোমার জন্য। এই তোমার জন্য দাঁড়িয়ে আছি একলা হয়ে গলির কোণে, এখানে এই যে তোমার জন্য, এখানে প্রশ্ন কি হবে না কার জন্য দাঁড়িয়ে আছি একলা হয়ে গলির কোণে। তাহলে এরকম কার জন্য বা যদি দান করা বোঝায় তখন সেটা কি হয়ে যাবে, তখন সেটা হয়ে যাবে নিমিত্ত কারক। এবার আমরা জানবো অপাদান কারক। অপাদান কারক কি? অপাদান কারক বোঝায় কোথা থেকে বা কোথা হতে। তাহলে যদি বলি যে যদু ছাদ থেকে, ছাদ থেকে পড়ে গেল, পড়ে গেল, তাহলে এখানে প্রশ্ন কি হবে না কোথা থেকে পড়ে গেল। এই যে কোথা থেকে, ছাদ থেকে নিচে যদি দাগ দেওয়া থাকে তাহলে কি হবে, কোথা থেকে পড়ে গেল। তাহলে কোথা থেকে পড়লে কি হবে না সূত্রে আমরা কি দেখেছি, সূত্রে দেখেছি যে কোথা থেকে বা কোথা হতে যদি বোঝায় তাহলে অপাদান কারক হয়। তাহলে পরিষ্কার এটা বোঝা যাচ্ছে যে এটা কি হবে অপাদান কারক।
লাস্ট যে কারকের ভাগ সেটা হলো অধিকরণ কারক। অধিকরণ কারক। তো অধিকরণ কারকে কি কি বলেছি আমরা? বিষয় বোঝাবে, স্থান বোঝাবে বা সময়, এই তিনটের মধ্যে কোনো একটা যদি বোঝায় তাহলে কি হবে? অধিকরণ। আমি তিনটে উদাহরণ দিয়ে দেখবো আমরা কি না, যদি বলি যদু বাংলা ভালো পারে, ভালো পারে, তাহলে বাংলার নিচে দাগ দেওয়া আছে, যদু কি ভালো পারে, এখানে কি বলতে কর্মকারক নয়, এখানে এটা একটা বিষয়, বাংলা, অঙ্ক, ইংরেজি যে কোনো যদি বিষয় হয় তখন কি হয়ে যাবে? তখন সেটা হয়ে যাবে অধিকরণ কারক। আবার সময় বোঝালেও কি হয়? সময় বোঝালেও হয় অধিকরণ কারক। কিরকম না, যদি বলি রাম রাত 9টায় ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, তাহলে কি হলো? কখন ঘুমিয়ে পড়েছে? রাত 9টা। এই যে রাত 9টা একটা সময় বোঝাচ্ছে, তখন কিন্তু কি হয়ে যাবে? তখন সেটা হয়ে যাবে অধিকরণ কারক। এক্ষেত্রে একটা সমস্যা হয় কি না, সময় বোঝালে কখনো অধিকরণ, আবার সময় বোঝালে কখনো অপাদান। এটা কি না, যদি কোনো সময়কে বোঝায় তাহলে হবে অধিকরণ, কিন্তু কোনো সময় থেকে যদি বোঝায়, যদি বলা হয় যে সে রাত 9টা থেকে 10টা পর্যন্ত পড়াশোনা করছে, তাহলে এরকম যদি থেকে বোঝায় তখন কিন্তু সেটা হয়ে যাবে অপাদান, কিন্তু যদি শুধু সময় বোঝায় তখন সেটা হয়ে যাবে অধিকরণ। তাহলে আমরা জানলাম বিষয় এবং সময় বোঝালে অধিকরণ হয়। আর একটা কি হয় না, কোনো স্থান যদি বোঝায়, স্থান বোঝালেও অধিকরণ হয়। যদি বলি যে রাম ঝাড়গ্রামে থাকে, ঝাড়গ্রামে থাকে, কোথায় থাকে রাম? রাম ঝাড়গ্রামে থাকে। এই যে ঝাড়গ্রাম একটা স্থান, তাহলে সেটাও হয়ে যাবে কি অধিকরণ কারক। কিন্তু যদি বলে দিই রাম ঝাড়গ্রাম থেকে কলকাতায় এলো, তাহলে কোথা থেকে এলো? ঝাড়গ্রাম থেকে, তখন কিন্তু সেটা হয়ে যাবে অপাদান কারক। তাহলে এইভাবে আমরা প্রত্যেকটা সূত্র থেকে কি করতে পারি? সূত্র থেকে আমরা প্রত্যেকটা কারককে জেনে নেব। এই ছটা সূত্র যদি আমরা ভালোভাবে মুখস্থ করতে পারি তাহলে প্রত্যেকটা কারক যে কিভাবে হচ্ছে অতি সহজভাবে আমরা জেনে নেব। তাই তোমরা এটা খাতায় লিখে সুন্দর করে মুখস্থ করে রাখতে পারো। প্রত্যেকটা কারক, প্রত্যেকটা লাইন দেখা মাত্রই তোমরা এই সূত্র প্রয়োগ করে অতি সহজে কারক তৈরির কৌশল তোমরা শিখে যাবে। পরের ভিডিওতে আমরা প্রত্যেকটা কারকের ভাগ, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, প্রত্যেকটা কারকের ভাগ বিস্তারিত আলোচনা করব। আজ এতদূরই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থাকো।